হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আজকে আমি চললাম মাঠে। মাঠে মাঠে গিয়ে দেখো বাবা মাঠই আছে এখন। আর বাবা চাষ করে যেহেতু, তাই এখন কচু লাগিয়েছে, সেই কচুর জমিতে আমি চলে আসছি। এখন রাস্তায় যাচ্ছি। এটা আমাদের নতুন পুকুর, এটা আমাদের বুড়ো শিবের ঘাট। এখন মাঠে চলে এসেছি। এই যে বাবা এখন কচু তুলছে। যেহেতু কালকে আমাদের হাটবার আছে, তাই বাবা যেহেতু হাটে বসে, তাই কচু তুলছে, সেই কচু বাজারে নিয়ে যাবে। আর আমি একটু চলে আসলাম দেখতে কি করছে। আমিও দেখ মানে যেহেতু জানি না খুব ভালো, আমিও একটু চেষ্টা করব কচু তোলার, আর কিছু নিয়ে যাব। বাবা কিন্তু চাষটা বাম্পার করে, আমি বলছি বলে না, শুধু গ্রামের অনেকে বলে চাষটা সত্যি বাবা ভালো করে, সুন্দর করে। আর গ্রামে অনেকেই বলে। আর এখানে বাবা বলছে যে মাঠে আসলে কী করবি, আমি বললাম যে এই আমি একটু ভাঙবো, চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছ বাবা এখন একাই ভাঙছে। আর এই যে দেখতে পাচ্ছ এই পাশে আখটা, ওই আখ ক্ষেতটা আমাদেরই। যদিও আমি ভালো তুলতে পারি না, তাই যাই হোক একটু চলে আসলাম চেষ্টা করতে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক তোলা হয়ে গেছে, আর এটা আছে। আর ওখানে আরও দুটো ছোট জমিতে কচু লাগানো আছে, সেখানেতে এখনও তোলা হয়নি। আর দেখতেই পাচ্ছ এখনও এখানে সব তোলা হয়ে গেছে, আর ওইটা বাকি আছে। কারা কারা কচু খেতে ভালোবাসো কমেন্ট করো। আমি তো একদম ভালোবাসি না কচু, আমি খাই না বলেই চলে, পছন্দ নয় একদমই। আর বাবা খায়, মারা খায়, কিন্তু আমি একদম পছন্দ করি না। আর এখানে আমি চলে আসলাম, আর আমি একটু তোলার চেষ্টা করব, জানি না পারবো কি না। আর এখানে দেখো গাছকোনা, এই যে বাবা তুলছে, বাবা তুলে তুলে আমাকে পাশে দিয়ে দিচ্ছে। আমি শুধু ভাঙবো, দেখি পারি কি না। সত্যি ফার্স্ট টাইম, কোনোদিন ভাঙিনি, আজকেই ফার্স্ট। তাই বলে একেবারেই পারবো না তা নয়, অবশ্যই পারবো, কেন পারবো না, চেষ্টা করলে সবই পারবো। এবার ভেঙে নেবো। তো এখানে আমার কিছু ভাঙা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাচ্ছি একটা বস্তা নিয়ে। আর এই বস্তাটা জলে ফেলে দিয়েছি। আর এটা আমাদের নতুন পুকুর, বুড়ো শিবের পুকুর। এখানে হাত পাটা ধুয়ে এবার আমি বাড়ি চলে যাব। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিও।